এই জুতাটা একদম নতুন মডেল, হ্যাঁ, ইন্ডিয়ান এই জুতাটা একদম মাস্টার কার্টুন সহকারে, একদম নতুন মাস্টার কার্টুন সহকারে এই জুতাটা পেয়ে যাবেন 260 টাকা, 260 টাকা। এরকম প্রচুর জুতা আছে, আমি আপনাদেরকে দেখাই। এই জুতাগুলা একেবারে কম দামে, হ্যাঁ, 200 টাকা, 220 টাকা, 230 টাকা, 240 টাকা, 250 টাকার মাঝে এই জুতোগুলা পেয়ে যাবেন। দেখছেন, এখন যেহেতু আসলে গরম এখনো আসে নাই, কিন্তু গরমের আগে এই জুতোগুলা কালেকশন করে ভাইয়ারা, হ্যাঁ, ব্যবসায়ী ভাইয়ারা। তাই আপনাদেরকে আমরা তথ্য দিয়ে থাকি। আপনারা যারা আসলে কিনতে চান এই ধরনের কালেকশনগুলো, বা এরকম প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে আমি দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস। তারপর দেখেন এই মডেলগুলো দেখেন, এগুলো একেবারে কম দাম, এগুলো একদম কম দামে নিতে পারবেন। তারপর এই মডেলগুলো দেখাই, তারপর এগুলো অনেক কম দামে নিতে পারবেন। তারপর এই মডেলগুলো নিতে পারবেন। এই যে দেখেন অলরেডি কাস্টমার চলে আসছে ভাইয়ার এই দোকানে। তারপর দেখেন প্রচুর জুতা আছে, এখান থেকে আপনারা বেছে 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 এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন। আর কোনটা কত টাকা প্রাইস, এগুলো মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। দেখছেন, এই দেখেন ওয়াকারু কোম্পানি ইন্ডিয়ান জুতা, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ জুতা না?
একবার ফ্রেশ।
এই যে ভাইয়া বলতেছে ফ্রেশ জুতা।
জি,
আচ্ছা, এটা আমাদের কিরকম রেট দিচ্ছেন ভাইয়া?
এগুলো 250।
250 টাকা। এই দেখেন ভাইয়ারা বেচে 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 নিচ্ছে 250 টাকা না?
জি, এগুলো 200,
আচ্ছা, এগুলো কত করে? একদম 200 টাকা। এই দেখেন ফ্রেশ জুতাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। শীতের জুতা পেয়ে যাবেন মাত্র 230 টাকা। এভাবে কার্টুন থেকে বের করে দিবে অরিজিনাল মাস্টার কার্ড 220 টাকা।
220 টাকা, 220 টাকা।
এই যে 220 টাকা দিচ্ছে ভাইয়া। ভাইয়া এটা কত করে দিচ্ছেন? জি
এগুলা 350 টাকা করে বিক্রি করি। আপনার ভিডিও যারা দেখে আসবো তাদের জন্য 10 টাকা ছাড়, 40 টাকা।
300, জি 10 টাকা ছাড়, মানে 340 টাকা। এই যে এই একদম ফ্রেশ চাইনিজও 340 টাকা, এটা পাবেন 340 টাকা। এই একটা মডেল আছে 340 টাকা। এই একটা মডেল আছে 340 টাকা। এটা কত করে? এটা এই যে দেখেন, এটা এটা কার মাল?
এটা 220 টাকা।
এটা এরকম ওয়ান্ডার না?
তাহলে ওয়ান্ডার।
এই দেখেন 220 টাকা, কালার আছে তো না?
হ্যাঁ, কালার আছে।
220 টাকা। তারপরে এই যে দেখেন এখানে আছে প্রচুর জুতা আছে, আপনি এখান থেকে বেছে বেছে নিতে হয়। এটা কি লাইট জ্বলে?
না, এটা লাইট জ্বলে না।
লাইট জ্বলে, এটি মনে হয় 220-এর মাঝে না?
হ্যাঁ
তারপরে এখান থেকে নিতে পারবে বেছে বেছে। আচ্ছা, এই একটা জুতা দেখা যায়, এই দেখেন এই একটা জুতা চাইনিজ জুতা, এই দেখেন একদম ফ্রেশ। এটা কার্টুন আছে?
হ্যাঁ, এটা কার্টুন আছে।
কার্টুন আছে। কত করে এগুলো?
এগুলা 350।
350 টাকা। এগুলো 350 টাকা মাস্টার কার্টুন সহকারে জুতা, একটু গরমের সিজনের জুতা।
হ্যাঁ, এগুলো
এটা কত করে?
এগুলো আপনার 220 টাকা।
220 টাকা। দেখেন গরমের সিজন, এখন গরম চলে আসছে, 220 টাকা। এখন কালেকশন করবেন, অনেক কম দামে পেয়ে যাবেন 220 টাকা। এখান থেকে বেছে বেছে নেবেন 220 টাকা। তারপর এই একটা মডেল আছে, এটা কত?
এগুলো 200 টাকা।
200 টাকা। এটা নিতে পারবেন 200 টাকা করে। তারপরে এই একটা মডেল, এটা একটু ঝুমকা, এটা হলো 220 টাকা। এটা দেখাচ্ছি 220 টাকা। তারপরে এই একটা মডেল আছে 220 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই যে দেখেন একদম ফ্রেশ, এটা স্যাম্পল রাখছে, আপনার মাস্টার কার্টুন পেয়ে যাবেন 220 টাকা। হ্যাঁ, বাচ্চাদের জুতাও আছে। আর একটু যদি আমরা একটু ছেলেদের মুরব্বীদের জুতা দেখি, আপনি একটু সামনে যান, আমার দেখান দুই একটা মুরব্বী।
হ্যাঁ
দেখেন ছেলেদের জুতা একদম ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ। এর মাস্টার কার্টুন না?
জি, এটা মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন কত করে এগুলো?
এটা 270 টাকা।
270 টাকা। 60 টাকা দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে, আপনার ভিডিও থেকে আসলে বললেই হবে।
আচ্ছা যান, বললে হবে যে মিজান ভাই চ্যানেল থেকে এসে 200 60 টাকা।
জি, মিজান ভাই, হ্যাঁ 60 60 টাকা রাখতে পারবো।
ওকে, এটা রাখেন 260 টাকা। তার একটা মডেল দেন আমাদেরকে, নতুন কি আছে? এই যে গরমের সিজন দেখছেন, এই দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ জুতা দেখেন, কালেকশন দেখছেন? এই যে দেখেন, দেখেন কালারগুলো এত সুন্দর কালার।
হ্যাঁ, এই যে কালার আছে,
এটা কি পান্ডা?
এগুলো আপনার ইউনিক, ইউনিক।
পান্ডা আছে, ইউনিক না? এই দেখেন ইউনিকের জুতা একদম নতুন, এই গরমের জন্য নতুন জুতা চলে আসছে ইউনিকে। কত করে মামা?
এটা 260 টাকা।
260 টাকা। ওইটা দেখি, এই দেখেন মডেল দেখেন 260 টাকা, একদম ফ্রেশ। এই দেখেন একদম ফ্রেশ জুতা 260 টাকা পেয়ে যাবেন। গরমের মাঝে এই জুতাগুলো পরে মজা পাবেন, আরাম পাবেন। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন 260 টাকা। আচ্ছা এটা রেখে দেন, এটা রেখে দেন, হ্যাঁ এইটি রেখে দেন। এই যে দেখেন এই একটা মডেল আসছে, এটাও 260 টাকা, একদম মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 260 টাকা। এই যে দেখেন ফ্রেশ জুতা 260 টাকা। তারপরে আরেকটা জুতা দেখাই, এই যে দেখেন এই একটা জুতা আছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ জুতা 260 টাকা। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান কম কম দামে চলে আসেন ভাইয়ের দোকানে, কি বলেন? 260 টাকা করে পেয়ে যাবেন। এটা রেখে দেন, হ্যাঁ এটা রেখে দিয়ে স্যাম্পল ওই জায়গায় ইয়া করে এই দুইটা আমারে দেন। এই যে দেখছেন ইন্ডিয়ান জুতা, একদম ফ্রেশ ইন্ডিয়ান জুতা 260, 260 না ভাইয়া?
হ্যাঁ, 260।
260 টাকা এটা নেন, 260 টাকা। তারপরে দেখেন এই একটা জুতা আছে, এগুলোও পেয়ে যাবেন 260 টাকা করে। তারপরে কোনটা দেখাবেন আমার আর? এই যে ভাইয়া আমাকে দেখাচ্ছে, এই যে দেখেন একদম ফ্রেশ, দেখছেন একদম ফ্রেশ জুতা, সেই মডেল সেই ডিজাইন ইন্ডিয়ান জুতা, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা নিতে পারবেন এই জুতাটা। তারপরে এই একটা মডেল আছে দেখেন একদম ফ্রেশ, এগুলো মাস্টার কার্টুন নিতে, এগুলো মাস্টার কার্টুন পেয়ে যাবেন 260 টাকা, 260 করে মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, মাস্টার কার্টুন।
তারপরে এটা রেখে আরেকটা দেখান আমাকে, এই দেখেন দুই পিতা, দেখছেন দুই পিতা, একদম ফ্রেশ জুতা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন কতটা?
এটা 250 টাকা।
250 টাকা। দেখেন মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 40 টাকা, যান 40 টাকা দিয়েছে, আমার পরিচয় দিবেন, 40 টাকা রাখবে।
40 টাকা, 40 টাকা।
দেখেন একদম ইন্ডিয়ান জুতা মাস্টার কার্টুন সহকারে 240 টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল দেখাচ্ছে, এই একটা জুতা আছে, এটাও আপনার মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 250 টাকা, 250 টাকা পেয়ে যাবেন। তারপর ওই যে উপরে মানে ছেলেদের আছে না, উপরে ইয়ান একটু দুই একটা মাল যদি আমার দেখান, এই যে দেখেন ভাইয়া নিচ্ছে, অনেক কালেকশন আছে ভাইয়ার এই দোকানে, অনেক কালেকশন আছে। এই যে দেখেন একদম ফ্রেশ, এটা কত?
এটা 250।
250 টাকা। এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে আপনার,
250 টাকা পেয়ে যাবেন। তাহলে এটা নেন। তারপরে এই একটা মডেল দেখাচ্ছি আপনাকে, এটাও খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর মডেল, 250 টাকা। 250 নাকি?
হ্যাঁ, 250।
250 টাকা। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে।
এটা দেখাই আমি, এটা দেখাইছিলাম।
হুম হুম
আচ্ছা 50, এই যে দেখেন 250 টাকা, একদম মাস্টার কার্টুন সহকারে ইন্ডিয়ান এই জুতাটা পেয়ে যাবেন 250 টাকা।
হ্যাঁ, 250।
দেখছেন, এই যে দেখেন একদম ফ্রেশ 250 টাকা। হ্যাঁ, এরকম অসংখ্য মডেল আছে। এই একটা মডেল আছে দেখেন, একদম ফ্রেশ জুতা, এটা স্যাম্পল, ওনারা মাস্টার কার্টুন সহকারে দিবে 200 কত? 50 টাকা, 250 টাকা নিতে পারবেন।
50।
তারপর এই একটা মডেল আছে দেখেন, এই মডেলটাও ইন্ডিয়ান জুতা, এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা। এখন গরমের সিজন আসতেছে, যদিও শীত আছে, কিন্তু দোকানদাররা আগের থেকেই কালেকশন করা শুরু করে।
আগের থেকে কালেকশন করা শুরু করে।
আপনারা আগে থেকে কালেকশন করবেন, অনেক কম দামে পেয়ে যাবেন 250 টাকা এই জুতার দাম। তারপরে আপনাকে আমি যদি এই একটা মডেল দেখাই, এই একটা মডেল আছে একদম নিউ জুতা, ইন্ডিয়ান জুতা, 260 টাকা, 260 টাকা পেয়ে যাবেন।
250 টাকা, 250,
250 দিবেন? ওই যে ভাইয়া বলছে 250, যান 250 টাকা, 250 করে নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
এটা 250।
50, 250 টাকা। দেখছেন একদম ফ্রেশ জুতা, 250 টাকা পেয়ে যাবেন, একদম পাইকারি দাম, একদম পাইকারি দাম। ওকে না, ঠিক আছে।
জি
প্রিয় দর্শক, আসলে দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, আসলে সব জুতা তো আমরা আসলে দেখাইতে পারি না। এই যে দেখেন একটু দোকানটা দেখাই, এই যে ভাইয়াকে দেখাচ্ছি, তারপর এই যে ভাইয়ার এই দোকানে, এই যে দেখেন একে, এই যে ওনারা বাইরের থেকে আসছে, বেছে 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 নিতে পারে। আপনারা এখানে 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। দেখছেন পুরা ছড়ানো ছিটানো, কারণ কি ওই কাস্টমার এমন আশা আইছে, এমন বিক্রি করছে, এমন নিছে, ওনাদের পছন্দ মতন ওনারা নিয়ে গেছে। হ্যাঁ, ওনাদের এই যে গোডাউন আছে, হ্যাঁ, এখান থেকে ওনারা দোকান এগুলা সাপ্লাই দেয়, এখানে রাখে এইখান থেকে। তো প্রিয় দর্শক, আমি যেতটুকু পারছি আপনাদের লোকেশন দিচ্ছি। ভাইয়া আমরা বিদায় নিব এখন। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
জি। এখন আপনার যে কোনো জায়গাতে বা গুলিস্তান বা যাত্রাবাড়িতে আসলে জুরাইন আলম মার্কেট বললেই হবে।
জুরাইন আলম মার্কেট।
মার্কেট
আচ্ছা, জুরাইন আলম মার্কেট, ইউনিক শুজ।
ইউনিক সুজ।
এটা হলো একদম মনে করেন বাথরুমের সাথেই, এটা বাথরুম, এই যে মেইন রোড হলো এটা, মানে এই হলো, এটা ঢুকে ভিতরে ঢুকলে জিজ্ঞেস করবেন যে বাথরুমের পাশে ইউনিক শুজ কোনটা, তখন দেখিয়ে দিবে।
জি, পাশে ইউনিক সুজ কোনটা দেখা দিবে।
আচ্ছা, আর যারা না আসবে তারা ভিডিও কলের মাধ্যমে নিবে, হ্যাঁ, স্যাম্পল দেখতে পারবো, দেখেও আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে না।
ভিডিও কলের মধ্যে মাল নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।